আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দুই ধরনের গাড়ি নিয়ে হাজির হয়েছি, একটি হচ্ছে ইলেকট্রিক সাইকেল আর একটি হচ্ছে ইলেকট্রিক স্কুটি। তো আপনার কোন গাড়িটি পছন্দ? ইলেকট্রিক সাইকেল যারা নিতে চাচ্ছেন, ডেলিভারি ম্যান ডেলিভারি করার জন্য অত্যাধুনিক গাড়িগুলো আমাদের কাছে রয়েছে। তো সেই গাড়ি আমরা একটি নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। এটা হচ্ছে আমাদের জার্নি ড্রাগন ইলেকট্রিক 2025 সাইকেল। আর বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটাও আমাদের একেবারে আপডেট কালেকশন। এই গাড়িটির নাম হচ্ছে journey partner plus electric scooty. তো দুইটি গাড়ি কিন্তু প্রায় একবার ফুল চার্জ করলে ইলেকট্রিক স্কুটিটি চলবে 60 কিলোমিটার প্লাস এবং ড্রাগন গাড়িটি চলবে প্রায় 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। তো আমাদের এই গাড়িগুলো আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের ই-বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরেও অর্ডার করতে পারবেন। ফ্রেন্ডস, আপনার যদি দামে ভালো লাগে তাহলে নিতে পারবেন, কোনো জোর জবরদস্তি নেই। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি পাবেন ন্যায্য মূল্যে। তো আমাদের এখানে যে গাড়িগুলো নিয়ে আমরা হাজির হয়েছি, এই গাড়িগুলোতে কি কি কনফিগারেশন ইউজ করা হয়েছে চলুন আমরা একটু দেখে নিই। প্রথমে আমরা দেখব ড্রাগন গাড়িটি। ড্রাগন গাড়িটা কিন্তু প্রচুর জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িটি যারা প্রতিদিন ডেলিভারি করে থাকেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি, কারণ ডেলিভারির জন্য এই গাড়িটি খুবই আদর্শ একটি গাড়ি। এই গাড়িটির পিছনে যে সিটটি দেখতে পাচ্ছেন এবং ঢেলনা দেখতে পাচ্ছেন, এটা চাইলে আপনি ফোল্ডিং করে খুব সুন্দর একটি সিস্টেম করতে পারবেন। আপনি এখন যে সিস্টেমে রয়েছে এখানে একজন মানুষকে বসাতে পারবেন, চাইলে দুজন মানুষকে বসাতে পারবেন যদি পাতলা ঘটনার হয়। আবার আপনি যদি কোনো মাল ডেলিভারি করে থাকেন, সেটা ফুড হোক বা যে কোনো ফ্রুট হোক, আপনি সহজেই ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ফলের ক্যারেট বসাতে পারবেন, একটা কার্টুন বসাতে পারবেন বা বড় বড় বস্তা বসাতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর। যদি এর চেয়েও বেশি জায়গার প্রয়োজন হয় আপনি পিছনে ঢালনাকে নামিয়ে দিন, ঢালনাটাকে নামিয়ে দিলে কিন্তু এখানে আপনি পর্যাপ্ত জায়গা পাচ্ছেন। এখানে আরো বড় ধরনের যদি কোনো কার্টুন বা বস্তা হয়ে থাকে আপনি খুব সুন্দরভাবে নিতে পারছেন। কত সুন্দর সিস্টেম, ঢেলনা ভিতরে থাকা অবস্থাও কিন্তু আপনি সিটটাকে আবার লাগিয়ে ফেলতে পারবেন। সো আপনার কিভাবে প্রয়োজন আপনি সেভাবে করে ফেলতে পারবেন। শুধু তাই নয় ফ্রেন্ডস, এই গাড়িটিতে কিন্তু খুব সুন্দর ব্যাটারি সিস্টেম। ব্যাটারিটা আপনি ফোল্ডিং পোর্টেবল সিস্টেম, মানে আপনি এটাকে খুলে নিয়ে ঘরে বাইরে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এই যে ব্যাটারি সেটটা দেখতে পাচ্ছেন সামনে, এটা খুলে নিয়ে আপনি যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন খুব সহজে, সেটা ঘরে হোক, অফিসে হোক, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে হোক। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির সাথে কিন্তু খুব সুন্দর দুই দুটি চাবি এবং রিমোট থাকবে। আপনি যদি চাবি ছাড়া গাড়ি চালাতে চান রিমোট দিয়ে, সেটাও সম্ভব। একটা ইলেকট্রিক সাইকেল রিমোটে চলবে, বুঝতে পারছেন কতটা আধুনিক। যেমন আমি গাড়িটা এখন স্টার্ট করলাম রিমোটের মাধ্যমে, গাড়িটি স্টার্ট হয়ে গেছে। এখন কিন্তু আপনি গাড়িটি পিক আপ দিলে চলবে। দেখতে পাচ্ছেন গাড়িটি কি সুন্দরভাবে চলছে। গাড়ি চালানো টোটালি শেষ। আপনি আবার গাড়িটাকে বন্ধ করুন খুব সুন্দরভাবে। ফ্রেন্ডস, তার আগে আমি এখানে ডিসপ্লে সিস্টেমটা দেখাচ্ছি। আপনি যখন পিক আপ দিবেন তখন কিন্তু এখানে গাড়ির স্পিড শো করবে। দেখতে পাচ্ছেন গাড়ির স্পিড শো করছে। এছাড়াও ফ্রেন্ডস, আপনি দেখতে পারবেন গাড়িতে কত ভোল্ট ব্যাটারি ইউজ করা হয়েছে। এখানে 49 ভোল্ট রয়েছে, মানে এটা 48 ভোল্টের গাড়ি, এই জন্য চার্জ বেশি থাকার কারণে 49 দেখাচ্ছে। চার্জ কমে গেলে আস্তে আস্তে আরো কমে যাবে। আবার আপনি কত কিলোমিটার চালিয়েছেন এখানে ছোট ছোট জিরো আকৃতি নিচে, এটাও এখানে দেখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি আপনি চাইলে মুড করে রাখতে পারবেন। এখন কিন্তু পিক আপ দিলেও চলবে না, টোটালি এটা পার্কিং মোডে রয়েছে। আবার রিভার্স এখানে আর টিপ দিলে গাড়িটা ড্রাইভ মোডে চলে আসবে। সিস্টেমটা কত সুন্দর, স্পিড বাড়াতে পারবেন 1 2 3 খুব সুন্দর সহজেই সুইচের মাধ্যমে। এখানে আবার আলাদা হরেন সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, হেডলাইট সুইচ, প্রত্যেকটা সিস্টেম কিন্তু গাড়ির মধ্যে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সামনে পিছনে উভয় জায়গাতে ইন্ডিকেটর রয়েছে, একটা সাউন্ড হবে, পাশাপাশি হরেন সুইচ রয়েছে, রয়েছে হেডলাইট সুইচ, যা প্রয়োজন আপনি সেটা ইউজ করতে পারবেন। তো রিমোটের মাধ্যমে যেহেতু চালু করেছি, আমি রিমোটের মাধ্যমে গাড়িটাকে বন্ধ করব। গাড়িটা বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আপনি গাড়িটাকে কোথাও রেখে যদি পার্কিং করে যেতে চান সেটাও পারবেন, লক করে যেতে পারবেন। সিকিউরিটি অ্যালার্ম বাজতে থাকবে কেউ ধরলেই, এবং কেউ নিতেও পারবে না। অ্যালার্মের পাশাপাশি পিছনের চাকাটা অটোমেটিক লক হয়ে যাবে। তো আমাদের এই গাড়িটিতে আমরা ব্যবহার করছি 48 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করলে 1 ইউনিট বিদ্যুৎ খরচে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। সামনে খুব সুন্দর একটা ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে মালামাল ক্যারি করতে পারবেন এবং সামনের যে সাসপেনশনটা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন খুবই উন্নত প্রযুক্তির সাসপেনশন ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির সাসপেনশন দেখতেই পাচ্ছেন। পাশাপাশি মাডগার্ডগুলো খুবই মজবুত শক্তপোক্ত এসএস মাডগার্ড, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। টায়ারগুলো টিউবলেস টায়ার, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং। তো আমাদের এটা হচ্ছে জার্নি ড্রাগন সম্বন্ধে বললাম, এটা দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। 85,000 টাকা ড্রাগন ছাড়াও আমাদের কাছে আরো কম মূল্যের ড্রাগন বাইকও রয়েছে, 2024 2023-এর কালেকশন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বাম পাশে যে গাড়িটি, এটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি, এটা হচ্ছে জার্নি পার্টনার প্লাস। এটা একবার ফুল চার্জ করলে প্রায় 60 কিলোমিটার চলবে অনায়াসে, বিদ্যুৎ খরচ সেম একই রকম হবে। তবে এটা কিন্তু পোর্টেবল ব্যাটারি নয়, এটা ফিক্সড ব্যাটারি এবং লিড অ্যাসিড জেল ব্যাটারি, 60 volt 20 এম্পিয়ারের ব্যাটারি, 1000 ওয়াট মোটর। এবং এই গাড়িটিও কিন্তু অনেক শক্তিশালী মজবুত গাড়ি। এই গাড়িটি 1000 ওয়াট মোটর, ব্রাসলেস মোটর এবং 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, দুই হাতে ব্রেকিং সিস্টেম, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। এবং গাড়ির মিটারটি ডিজিটাল মিটার, যেটা আপনি গাড়ি অন করলে সবকিছু শো করবে, খুবই সুন্দর। তবে ফ্রেন্ডস, গাড়িটা অন করার সাথে সাথে পার্কিং মোডে থাকবে, এখন পিক আপ দিলেও চলবে না। আপনি গাড়িটি যখন কোনো একটি ব্রেক প্রেস করবেন তখন এটা ড্রাইভ মোডে চলে আসবে। ফ্রেন্ডস, শুধু তাই নয়, গাড়ির লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর। আমি যদি পার্কিং লাইটটা জ্বালিয়ে দেখাই আপনাকে, খেয়াল করবেন কত সুন্দর, ওয়াও। সামনে উপরে নিচে সব জায়গাতেই পার্কিং একটা দারুণ সিস্টেম রয়েছে। এছাড়াও হেডলাইট রয়েছে, হেডলাইট আবার আপার ডিপার রয়েছে, রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর সুইচ, রয়েছে ইমার্জেন্সি সুইচ। একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন সবকিছু এখানে দেওয়া হয়েছে। তো আমাদের এই গাড়ির চারদিকে রয়েছে এসএস পাইপের বাম্পার করা, দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্ত মজবুত, যার কারণে অন্য কোনো গাড়ি আপনাকে বডিতে আঘাত করতে পারবে না। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। এই গাড়িটির রেগুলার মূল্য দুই চাকা 1,10,000, ঠিক সেম ভার্সন তিন চাকার আমাদের কাছে পাচ্ছেন 1,35,000 টাকা। যদি গাড়িটি ভালো লেগে থাকে, যে কোনো গাড়ি আপনার ভালো লেগে থাকলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা সরাসরি চলে আসুন। আপনার যেভাবে মন চায় আপনি সেইভাবে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমাদের কাছে রয়েছে প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি, দুই চাকা, তিন চাকা, চার চাকা, সব ধরনের ইলেকট্রিক চার্জার গাড়ি আমাদের কাছে পাবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।